Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল থেকে খুব সকাল সকাল সোনাকে রেডি করে স্কুলে পাঠিয়ে ঘর দুয়ার একদম গুছিয়ে নিয়েছি। প্রতিদিন সকালে নিয়ম করে কাজকর্ম যদি করে ফেলি তাহলে একটা সুন্দর নিজের জন্য চা উপহার দেওয়া যায়। এখন এই মনে হচ্ছে এই সকালে শীতের আমেজে খাটে বসেই চাটা খাবো, কারণ এত সুন্দর বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা পড়ে গেছে। সব চাটা কমপ্লিট করে এবার সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, জামা কাপড়ও ধুয়ে নিলাম, ছাদে এসেছি মেলতে। আর ছাদে দেখো এত রোদ, এত রোদ, ক্যামেরায় আমাকে ঠিকমতো দেখাই যাচ্ছে না যতটা পেরেছি। আর এদিকে জামা কাপড় মেলে তোমাদের সাথে কিছু শেয়ার করি। এদের তো খেলাই শেষ হয় না, পুজো তো শেষ হলো তাও ওদের খেলা শেষ হয় না। সকাল থেকে লেগে পড়েছে খেলতে, পড়াশোনা নেই। আর এখন যা পশ্চিমবঙ্গ সরকারের পড়াশোনার অবস্থা, কি আর করা যাবে। শীতের সবজি নিয়ে বসে পড়েছি, সব কেটে কুটে ধুয়ে রান্না করতে বসেছি। আজকে সব সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে, এটা এটা কী ধরনের রান্না তোমরা যদি কমেন্টে বলো কী কী দিয়েছি, আমি তাহলে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি। এগুলো ফুলকপির ডাঁটা, এগুলো ফুলকপির ডাঁটা চচ্চড়ি বলে। এর সাথে ছোটো মাছ দিলে অনেকে ছোটো মাছ দেয়, কিন্তু আমরা দিই না, আমরা এমনি নিরামিষভাবে করি, দারুণ খেতে হয়। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হয়, কাঁচা লঙ্কা দিয়ে হবে। আর এত ভালো দেখতে লাগছে যে শীতের সবজি দিয়ে সব একবারে দারুণ সুন্দর একটা মানে কম্বিনেশান, মানে কম্বিনেশান যে এতগুলো সবজি এত ভালো দেখতে লাগছে, মনে হচ্ছে এখনই রান্না করার আগেই মনে হচ্ছে একটু খাই। আমার এই দা এই এত রং বেরঙের সবজি, শীতকালে ফল যেমন ভালো লাগে রং বেরঙের দেখতে, সবজিও রং বেরঙের দেখতে ভালো লাগে। এই সব সবজিগুলো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এইটা আস্তে আস্তে রান্না হবে, কারণ হচ্ছে ওর মধ্যে জল পড়ে না। আর এদিকে আমার বরের পছন্দের হচ্ছে মাছের তেলের বড়া, ওই মেখে টেখে দিয়েছে। আর ওর জন্য মাখাটা আর আমি দেখাইনি, আমি ভাজ ভাজছি এটাই দেখালাম। বরের এত পছন্দ যে মাছের তেলে রান্না করলে না অনেকটা তেল নষ্ট হয় বলে আমি না রান্না করতে চাই না, পরিমাণ মতো তেল খাই না ওর জন্য। আর বলেছি বলে রাগও হয়ে গেছে যে এত তেলটা নষ্ট হবে।
ওর জন্য আর কিছুই বলিনি, নিজেই কেটে কুটে সব করেছি। খালি বললাম একটু চটকে দাও, মাছের একটা আঁশটে গন্ধ থাকে না, হাতের মধ্যে লেগে গেলে আমি আবার ভাত খেতে পারি না, জানি না কেন। এটা সেই আমার যবে থেকে হিমোগ্লোবিনের সমস্যা হচ্ছে তবে থেকেই হচ্ছে। হিমোগ্লোবিনের পরিমাণটা কম হওয়ার জন্য মনে হয় এই আঁশটে গন্ধটা লাগে। ওর জন্য খাওয়া দাওয়ার অনেক রকমের সমস্যা। বাতাবি লেবুটা অনেক দিন রাখা ছিল ঘরের মধ্যে, সেটাই পরিষ্কার করে নিলাম। এটা এবার আজকে খাবো না কালকে খাবো দেখা যাক, কারণ ফ্রিজের মধ্যেই ভাবছি রাখবো, এখন আর খাওয়ার মতো সময় নেই। আর তেলটা না শেষ হয়ে গেছিলো, ওর জন্য রিফিল করে নিলাম। আর এদিকে তেল দিয়ে এবার এই মশলাটা করে নেব। মাছে না অল্প যত মশলা দেবে না তত মাছের স্বাদটা ফেরে, ওর জন্য মাছে আমি না বেশি মশলাপাতি দিই না। ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে রান্না করব, কারণ জ্যান্ত যেহেতু মাছ, জ্যান্ত মাছে না বেশি মশলাপাতি ভালো লাগে না। যদি কাঁচা লঙ্কা বেটে দেওয়া যায়, যে লাল লাল পাকা পাকা কাঁচা লঙ্কা, তাহলে বেশি ভালো হয়। আর আমার মেয়েটা ছোটো না, কাঁচা লঙ্কার অনেকটা ঝাল, ওর জন্য শুকনো লঙ্কা না একটা বেটে দেবো। যখন ও বড় হবে তখন না হয় দেখা যাবে। মাছগুলো এত সুন্দর এত সুন্দর হয়েছে, মানে পিসগুলোও যেমন সুন্দর, আর তার সাথে খেতেও ঝোলটা খুব ভালো হয়েছিল। মানে এত সুন্দর মাছের স্বাদ, জ্যান্ত মাছের একদম পুকুরে ধরা মাছ, দেখে দেখে যখন নিচ্ছিলাম মাছটা সকালে জল থেকে তুলে, তখনও বেঁচে আছে। এত ভালো লাগছিল দেখতে। মাছটা যখন কাটলো পুরো একদম মানে পুরো একদম তরতাজা মাছ, ও ফ্রিজে রেখে লাভ লাভ নেই, ওর জন্য জ্যান্ত মাছ চটজলদি করে রান্নাটা করে নাও। আর একদম গরম গরম ভাতের সাথে অসাধারণ একটা লাঞ্চের থালি হয়ে যাবে আজকে আমাদের। আমার না খুব ভালো লাগে জ্যান্ত মাছ খেতে। আগে বছর মনে হতো যে চালানি মাছ ভালো হয়, পেঁয়াজ রসুন দিয়ে হয় সেরকম। এখন আবার বুঝতে শিখেছি যে খাওয়াটা কোনটা দিয়ে ভালো হয়। বড় হয়েছি না, ছোটোবেলায় ভাবতাম বড় বড় পিস হবে, সেই মাছের টেস্ট হয় বেশি। একদমই ভুল কথা, জ্যান্ত মাছেই সব থেকে ভালো। আর প্রতিদিন সকালবেলা নিয়ম মাফিক করে না কাজ করে নিলে সুন্দর একটা দুপুরের লাঞ্চের থালি পরিবেশন করা যায় নিজের জন্য এবং পরিবারের সকলের জন্য। তার জন্য সকাল সকাল উঠে আগে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে জামা কাপড় টামা কাপড় ধুয়ে নিজে পরিষ্কার হয়ে রান্না টান্না করতে বসি। আর আর রান্না টান্না সত্যি বলছি, রান্না টান্না নিজে হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা, সেটা শান্তিই আলাদা। আর দুপুরের লাঞ্চের থালিটা যখন নিজের হাতে বেড়ে যখন বসি তখন খাওয়াটা আলাদাই মজা। ওর জন্য নিজের কাজ নিজে করে খা, যে বসে বসে কাজ না করে খাওয়াটার থেকে কাজ করে খাওয়াটা সবথেকে বেশি আনন্দ, আর সেটা সবথেকে তৃপ্তি করে খাওয়া। তাই কর্ম মানুষের জীবন, তাই কর্মকে ভুললে হবে না। নিজের কর্ম নিজে করো, পরেরটা দেখো না। নিজের কর্মের জন্য সব কিছু।
আজকে কর্ম তুমি যদি তোমার ভালো করো, পরবর্তী প্রজন্ম তোমার কর্মের জোরেই সুন্দর হবে। তার জন্য এই আজকে যদি আমি সকাল থেকে নিজের মতো করে কাজটা সুন্দর মতো পরিপাটিভাবে করব বলেই করেছি বলেই এখন রান্নাটা করতে পারছি সুন্দর করে। যদি আমার এলোমেলোভাবে কাজটা থাকতো বা কাজটা না করতাম, তাহলে এখন এত সুন্দরভাবে মশলা কষিয়ে রান্নাটা হতো না, মাছ ভাজা ডাল সিদ্ধ দিয়ে ভাত খেতে হতো। সুতরাং কর্ম করে যাও, ফলের আশা করো না। আর নিজেরটা নিজের কর্ম ভগবান ঠিক আছে, ঠিক করে নেবে। কথা বলতে বলতে অনেকগুলো জ্ঞান দিয়ে দিলাম তোমাদেরকে। আজকের ওয়েদারের আপডেট তো দেওয়াই হয়নি। যে ওয়েদার দেখেছো, একদম মানে মেঘলা মেঘলা মনে হচ্ছে, একটু একটু রোদও উঠছে মাঝে মাঝে, আবার এরকম ঝিমিয়ে আসছে, কিন্তু বেশ ভালো, শীতের একটু আমেজও আছে। আর এখন এই ঝোল ঢেলে দেবো, মানে জল দিয়ে ঢেলে দেবো ঝোলের জন্য মাছের। আর সুন্দর করে টকবগিয়ে ফুটবে যখন, মাছগুলো দিয়ে, এগুলো চন্দ্রমুখী আলু নিমেষেই সিদ্ধ হয়ে যাবে। আর মাছের ঝোল হয়ে গেলেই আজকের লাঞ্চের থালি একদম রেডি হয়ে যাবে। তোমাদের সামনে নিয়েও চলে আসবো। বাঙালি বাড়িতে সাধারণ দিনে একদম লাঞ্চের থালি, সাধারণ মাছে ভাতে বাঙালি আমরা না, মাছ ছাড়া আমরা চলতে পারি না, যে যতই হোক যাই হোক, মাছ ছাড়া ঠিক দুপুরবেলাটা জমে না। মাংস তো খাই, মাংসর থেকেও দুপুরবেলা নর্মাল দিনে মাছের ঝোল হবে জ্যান্ত মাছের আলু দিয়ে, ব্যাস আর কি লাগে, গরম গরম ভাত আর মাছের ঝোল আলু দিয়ে জমে একদম ক্ষীর হয়ে যায়। তো সুতরাং মাছও দিয়ে দিলাম, এবার একটু ধিমে আছে ফুটবে, আর লাস্টে ধনে পাতা ছড়িয়ে একদম রেডি হয়ে যাবে আজকে জ্যান্ত মাছের রুই মাছের আলু দিয়ে ঝোল। থালিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, গরম ভাত, তার সাথে মাছের তেলের বড়া আর ওটা কি বলতো চচ্চড়ি, ফুলকপির ডাঁটা চচ্চড়ি, তার সাথে আলু দিয়ে রুই মাছের ঝোল। চলো তাহলে আমরা খেতে বসি। আগে আমি বরকে খেতে দিই, তারপর সব কাজ করে আমি আমার মেয়ে খেতে বসি। মেয়ে যেহেতু স্কুল থেকে আসেনি। আর আজ তাহলে আসি, অনেক অনেক ভালোবাসা তোমাদের। Thank you so much.